এবার আখির এক লাইভে বলায় তিশার বাবা কোথায়, ওর বাবার কোনো পরিচয় নাই। এক কথাতেই তিশার বাবা বেরিয়ে এলো। এটা ছিল পুরোপুরি একটা নাটক। তার বাবা কখনো বিদেশ ছিল না এবং এটা তিশার বাবাও না এবং তিশার মেজো ভাইয়ের বাবাও না, এটা তিশার ছোট ভাইয়ের বাবা। তার যে কতগুলো বাবা সেটার ভিডিওর মাঝে অনেক প্রমাণ আছে।
রেকর্ড তার আছে। তারা তিন ভাই বোন, তিন ভাই বোনই বাবা ভিন্ন ভিন্ন, কোনো ভাই বোনের একসাথে বাবা নেই।
আপু কমেন্ট করেছে, আজকের পর থেকে তিশার প্রতি খারাপ একটা ধারণা হয়ে গেল।
যাই হোক, Tissa এতদিন বড় বড় চাপা মেরেছে তার বাবা বিদেশ থাকে, আসলে তার বাবার কোনো পরিচয়ই নেই।
তুমি যে কি নাটক করতে পারো ওইটা আজকের ভিডিওতে বুঝতে পারলাম। তোমার আম্মু সোসাইটিতে থাকে, আমি ওই একই সোসাইটিতে থাকি, তোমাদের বাসা আসার পাশেই।
দর্শক, আপনারা কতটুকু জানেন আপনাদের মূল্যবান কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন।
তোমার আম্মু বাসা চেঞ্জ করবে, ওই বাসায় টয়লেট ছিল, তাই আমি দেখতে যাই বাসা। আজ থেকে 2 মাস আগেই তোমার আব্বু বাসার দরজা খুলে দেয়, তাহলে আজকে আসলো কিভাবে? Tissa একটা ভিডিওতে বলছে, অনেকে বলছে আমার বাবা নাকি দেশে চলে আসছে, তার অনেক দিন আগেই আমি তোমাদের বাবাকে দেখছি তোমাদের বাসায়, তাহলে এখন কিভাবে তোমার বাবা আসলো?
আসলে যাই হোক, বাঙালি দর্শকদের চোখ ফাঁকি দেয় এত সহজ না। বাঙালি কিন্তু খুব লিজেন্ড, ধরে ফেলে আপনার অগোচরে হওয়ার সব কিছু। যাই হোক, এরা যে অভিনয় করেছেন এবং এটা যে নকল ভিডিও, এটা সবাই বুঝে। কারণ কোনো একটা লোক বিদেশ থেকে এসেই কিন্তু পরিবারের সাথে ফুটবল খেলতে যাবে না, অন্তত শার্টটা তো চেঞ্জ করবে, তাই না? একটু শরবত পানি খাবে, এই তো আর কি। তো আমরা যে একটা ভিডিও দেখেছি সেখানে হচ্ছে তিনি এসেই ফুটবল খেলা শুরু করে দিয়েছে এবং সবাইকে গিফট খুলে খুলে পরিয়ে দিচ্ছেন। যাই হোক, একজন আপুর কমেন্ট তো আমি পড়ে শোনাইলাম। এখন আপনাদের মতামত আশা করছি আপনাদের মূল্যবান মতামত দিন। তিশার মায়ের অনেক কাহিনী আমরা শুনতে পেয়েছি ইতিমধ্যে। Tissa আখি আহাদের যে লাইভগুলো ভাইরাল হয়েছে সেগুলোর কমেন্ট বক্সে গেলে দেখা যায় যে তিশার মায়ের একাধিক বিয়ে এবং লিভ টুগেদার এবং বিভিন্ন জায়গায় ধরা খাওয়া।